তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু পথ অনুসন্ধান করেন যে মানুষকে, জিনকে কিভাবে নাজাত দিয়ে জান্নাতে প্রবেশ করানো যায়। এটাই তিনি ফেরেশতাদেরকে বারবার দায়িত্ব দেন যে এই বান্দার ছোট ছোট কোনো কারণ যেগুলি শুধু উল্লেখ করো, জান্নাতের ফয়সালা নেই। জীবনে ভুল করেছেন, মদ পান করেছেন, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেছেন, জুয়া খেলেছেন, লটারি কেটেছেন, ভাগ্য গণনার পুজোর বেদিতে গ্রহ প্রবেশ করেছেন, এক্ষুনি তওবা করুন, আজকেই তওবা করার সুযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সামি'না ওয়া আতানা, ইমানদার তারা যারা আমার বাণী শুনলো, রসুলের আদর্শ শুনলো, ও বলল সামি'না শুনলাম, ওয়া আতানা আমি এটাকে জায়গা দিয়ে দিলাম, আমলে পরিণত করলাম, মেনে নিলাম। আর বেঈমান, মুনাফিক, মুরতাদ, মুশরিক, কাফেরদের লক্ষণ সামি'না ওয়া আসাইনা, ও বলে মৌলভী সাহেবদের কাজ বলা, আমরা এখানে শুনলাম, এখান দিয়ে বের করে দিলাম। তাহলে আপনি হবেন সামি'না ওয়া আতানা, আমি শুনলাম এটা কোরআন, এটা মেনে নিলাম। আমি শুনলাম এটি হারাম, আজ থেকে তওবা করলাম, ওটা জীবনে আর করব না। এর নাম তাওবাতুন নাসুহা। আল্লাহ বলছেন বান্দা আমি এত দয়াবান, এত দয়ালু, এত ক্ষমাকারী, এত ক্ষমা পছন্দকারী যে বান্দা তুই পাপ করেছিস, একবার শুধু বল আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, আমি আল্লাহ তোকে ক্ষমা তো করে দিলামই দিলাম, এর পিছনে যা ভুল করেছিলিস ওটাকে আমি ওই নেকির পাল্লা থেকে, এই গোনাহের পাল্লা থেকে এনে নেকির পাল্লায় নেকি দিয়ে পরিপূর্ণ করে দেই। বলে সুবহান। এখন আপনি চিন্তা করেন তওবাকারী হবেন না পাপে আছেন, পাপের মধ্যে হাবুডুবু খাবেন? মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বরে দায়িত্ব দিলেন ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি দৃঢ়চেতা বিশ্বাস। দৃঢ়চেতা বিশ্বাস কাকে বলে? রাত 12টা বাজে, রাত 1টা বাজে, ঘন কালো অন্ধকার, আমাবস্যার রাত, কেউ জেগে নেই, ঘন কালো অন্ধকারের মধ্যে বৃষ্টি পড়ছে, কেউ নেই রাস্তাঘাটে, দোকানের তালাটা ভেঙে আপনি মালগুলি চুরি করতে গেলেন, যেই তালাটায় হাত দিয়েছেন অমনি আপনার মনে হলো ওই যে মাদ্রাসা মসজিদের উন্নয়ন কল্পে বাৎসরিক জলসায় বক্তা সাহেব বক্তব্য রেখেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সকল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেমন ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না খাঁটি পরিপূর্ণ মুসলিম না হওয়া পর্যন্ত। অতএব তালা ভাঙার জন্য অস্ত্র চালাচ্ছেন, হাত চালাচ্ছেন, অমনি আপনার কলিজার মধ্যে ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি ভয় জেগে গেছে, তালার হাত থেকে আপনি কারেন্টের শক খাওয়ার মতন করে ছেড়ে দিলেন, বাড়িতে ফিরে আসলেন। এর নাম হলো তাওবাতুন নাসুহা। পিছনে যা ভুল করেছেন আল্লাহ সেই ভুলগুলিকে ক্ষমা করে দিয়ে নেকি দিয়ে বদল করে দেবেন। তাই সর্বরকম চুরি, ছোট বড় মাঝারি এটা হারাম। সর্বরকম চুরি বিদ্যা থেকে মুসলমান তোমাকে বেঁচে থাকতে হবে, হিন্দু তোমাকে বেঁচে থাকতে হবে, খ্রিস্ট তোমাকে বেঁচে থাকতে হবে, জৈন তোমাকে বেঁচে থাকতে হবে, আস্তিক নাস্তিক সকলকে বেঁচে থাকতে হবে। চুরি করা সব ধর্মেই নিষিদ্ধ, কোন ধর্মে বলা হয়নি চুরি করা বৈধ। তাহলে মদ হারাম, জুয়া হারাম, লটারি হারাম, ভাগ্য গণনার বেদিতে যাওয়া হারাম, চুরি হারাম, এগুলি কি হারাম? ঈমান যে আপনি আল্লাহর উপর রেখেছেন, এর প্রমাণ আপনি এই সব অপকর্মের সাথে যুক্ত নেই। যদি এর সাথে যুক্ত থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন দুটি অপকর্ম করে তখন তার মধ্যে ঈমান অবশিষ্ট থাকে না, ঈমান পালিয়ে যায়। সাহাবীরা অবাক মনে তাকিয়ে আছেন, কি সেই কাজ? আল্লাহ নবী বললেন, শোনো, যখন কোন মানুষ চুরি করে তখন তার ঈমান তার দিলের মধ্যে আর থাকে না, বেরিয়ে যায়। যখন কোন মানুষ জেনায় লিপ্ত হয়, ব্যভিচার করে, তখন তার মধ্য থেকে ঈমান দ্রুত গতিতে পলায়ন করে, পালিয়ে যায়, বেরিয়ে যায়, তার মধ্যে ঈমান অবশিষ্ট থাকে না। জেনা ব্যভিচার পাড়ায় সয়লাব, বিবাহিতা নারী বিবাহিত পুরুষ, নাম দিয়েছি আমরা পরকীয়া, এর নাম জেনা, এর নাম ব্যভিচার। ইসলামী শাস্তি ওর কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ওকে হত্যা করে দেওয়া, সেই ব্যবস্থাপনা আমাদের রাষ্ট্রীয় জীবনে নেই। সে পর্যন্ত যাওয়া সম্ভবপর না হলেও আপনি যদি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, সর্বরকম নারী পুরুষ মুসলিম ঈমান যদি বাঁচিয়ে রাখতে চান, জেনা নামক অপরাধ, ব্যভিচার নামক পাপ, পরকীয়া নামক জঘন্য অপরাধ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতেই হবে। যদি বেঁচে থাকতে পারেন আপনার এখানে ঈমান আছে, আর যদি জেনায় গণ্য হয়ে যান, লিপ্ত হন, আপনার এখানে ঈমান নেই, এটাই প্রমাণ হবে। মনে করুন আপনি অজু করেছেন, ফজরের নামাজ পড়বেন বলে অজু করে বাড়ির থেকে বেরিয়ে এসেছেন, হেঁটে আসতে যে অজু ভঙ্গের যে কারণগুলি আছে সেই কারণের যে কোনো একটা ঘটে গেছে, ছোটটাই মনে করেন বায়ু ছুটে গেছে, এই অবস্থায় কেউ কি নামাজ পড়বেন? কি করতে হবে? অজু ভেঙে গেছে, এখন অজু করে নিতে হবে। খুব ভালো কথা, আপনার অজু আছে, হঠাৎ আপনার বেশ পেশাবের চাপ লেগেছে, পায়খানা টয়লেটের চাপ লেগেছে, তখন আপনি পেশাব পায়খানা করে নিলেন, এরপর আপনাকে কি করতে হবে? অজু ভেঙে যাওয়ার কারণে আবার অজু করে নামাজ পড়তে হবে। আমরা সবাই বুদ্ধিমান, তাই তো করি। ও মুসলমান দিনী ভাই, ইমানও তো ভাঙে, ইমানও তো পালিয়ে যায়, এই ইমান ঠিক করার কারণ কি, ব্যবস্থা কি? কোন দিন শুনেছেন? চুরি করেছেন, যার মাল চুরি করা হয়েছে তাকে ফেরত দেন। এরপর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আপনি রহিম, আপনি রহমান, আপনি গফুর, আপনি গফফার, আপনি আমাকে মাফ করে দেন। আমার আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। চুরি করে সব মাল হজম করে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে মাফ চাইলেন, আল্লাহ মাফ করবে তা কিন্তু বলেননি।
নানির কবর যেথায় সেথায় কাঁদলে কিছুটা যৌক্তিক হয়, কিন্তু অন্যথায় যে কাঁদলে সেটা নকল মনে হয়। বাংলা ভালো ভাষায় বললে অভিনয় দেখায়। অতএব আপনাকে বোঝানোর জন্যই বলছি, আপনি যদি জীবনে ছোট বড় কোনো চুরি করে থাকেন, যে জিনিস চুরি করেছেন, যার মাল চুরি করেছেন, তাকেই ফেরত দেওয়ার মাধ্যমে আল্লাহর কাছে তওবা পেশ করুন। আজকের দিনের এই সমাজের সব মহিলা, আমার মা বোনদের জন্য চূড়ান্ত নসিহত ওয়াজ, সেটি হলো যত ধরনের অবৈধ সম্পর্ক আছে, আজকে এক্ষুনি এই ইসলামের আদেশ আপনার কানে যাওয়া মাত্র মনে নিয়ত করতে হবে, আমি অবৈধ সম্পর্ক ত্যাগ করলাম। আমার যুবতী বোন, আমি আপনার জন্য এসেছি, আপনার জন্য আজকে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ওয়াজ আদেশ কোরআনের থেকে আপনার কাছে পেশ করছি। আমার বোন, আপনাকে আমি করজোড়ে নিবেদন করছি, আপনি যে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছেন যুবকের সাথে, আপনি যার নাম দিয়েছেন প্রেম ভালোবাসা, আল্লাহ বলেছেন এটা জেনা ব্যভিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ অন্তরে অন্তরে কোনো যুবককে চিন্তা করে ওটা মনের জেনা, যে নারী পুরুষ চোখ দিয়ে দেখে জেনার চিন্তা ভাবনা করে ওটা চোখের জেনা, যে মানুষ হাতে কারিকুলাম করে ওটা হাতের জেনা, যে পায়ে হেঁটে অগ্রসর হয় অপকর্মে ওটা পায়ের জেনা। বোঝা গেল অন্তরের জেনা হয়, পায়েরও জেনা আছে, হাতেরও জেনা আছে, চোখেরও জেনা আছে, মুখেরও জেনা আছে, জিভ ঠোঁটেরও জেনা আছে, অন্তরের জেনা। বোন, আপনি যে রাতে ঘন্টার পর ঘন্টা, দিনে লুকিয়ে ঘন্টার পর ঘন্টা, ও যুবক, তুমি যে যুবতী নারীর সাথে প্রেম নামক অবৈধ সম্পর্ক করেছো, টোটালটাই জেনা ব্যভিচার। আল্লাহ এটাকে হারাম করেছেন, তোমার জন্য নিষিদ্ধ করেছেন। তুমি যদি এই অবৈধ সম্পর্ক করো, জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করতে পারবে না। জাহান্নাম অবধারিত, জাহান্নামের সব দরজা তোমার জন্য খোলা থাকবে, জান্নাতের সব দরজা তোমার জন্য নিষিদ্ধ থাকবে। ও যুবক ভাই, ও যুবতী বোন, তোমার জন্য আজকে আমি বলছি, এখনই সংকল্প করতে হবে, সমস্ত অবৈধ প্রেম ভালোবাসা নামক জেনা ব্যভিচারের রাস্তা চিরতরে বন্ধ করে দিতে হবে। ঈমান বিল্লাহ, আমি যুবক, আমি বিবাহের জন্য প্রস্তুত, আমি যুবতী বিবাহের জন্য প্রস্তুত। আমি আমার মাকে বলবো, বাপকে বলবো, যদি লজ্জা হয় দাদিকে বলবো, দাদুকে বলবো, এই বলায় কোনো লজ্জা নেই। গোপনে গোপনে লুকিয়ে পাপ করা, জেনা ব্যভিচার করা, অবৈধ সম্পর্ক করা, এটাই লজ্জার কারণ। কাল কিয়ামতের কঠিন ময়দানে 800 কোটি মানুষ, আজকে যারা আমরা পৃথিবীতে বেঁচে আছি, আপনার রক্তের সম্পর্কিত জন, আপনার বিমাতৃ আত্মীয়, যে যে পরিচিত অপরিচিত সব দাঁড়িয়ে আছে। আপনার মতন সুন্দরী একটা নারী, যাকে যদি আজকে দাঁড় করানো হয়, এই নারীটাকে সবাই ভালো জানতে, সুন্দর জানতে, অথচ সে ছিল জেনাকারিনী, সে ছিল ব্যভিচারিণী। তাহলে বল, আপনার অবস্থা 800 কোটি মানুষের সামনে কি অবস্থা হতে পারে? আজকের দিনে আপনার জেনাটা যদি আল্লাহ প্রকাশ করে দেয়, তাহলে আপনার ওই দুরবস্থা নেমে আসতে পারে। আপনার সেই কঠিন কিয়ামতের কথা চিন্তা করে সমস্ত রকম অবৈধ সম্পর্ক ত্যাগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে আদেশ করেছেন, ও আদম সন্তান, জেনা ফাহেশা কাজ, জেনা মারাত্মক অপরাধ, এর ধারে কাছেও তোমরা যেও না।
ঈমান আছে, এটা তার প্রমাণ। আর এসব অপকর্মে যুক্ত হলেন, আপনি যতই সাংবাদিক সম্মেলন করে বলেন আমি ইমানদার, আমি ইমানদার, আপনার মধ্যে ইমান নেই, এটাই প্রমাণ হবে। দেখেন আমাদের ইমান কোন জায়গায় পৌঁছেছে একটু দেখাই। আপনার বাড়িতে যাওয়ার রাস্তাটা ওই যে পাথর দিয়েছে উঠে গেছে, একটা পাথর উঁচু নিচু, এক জায়গায় গর্ত আপনারই বাড়ির সামনে, কিন্তু কোনোদিন আপনার ব্রেনে আর মনে এরকম হলো না যে আমি এক ঝুড়ি মাটি এনে গর্তটা পূরণ করে দেই। কারণ এ রাস্তায় সাইকেল আরোহীরা যায়, হোঁচট খায়, বাচ্চারা হাঁটে, ওরাও হোঁচট খায়, আরে রাতের অন্ধকারে যায়, তারাও পড়ে যেতে পারে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ক্ষতিকারক একটা ডালপালা কাঁটা পড়ে আছে, কোনোদিন মনে হলো না এটা একটু রাস্তা থেকে সরিয়ে দেই। এখন আপনার ইমান কেমন দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1444 বছর আগে বলে গেলেন যে ইমানের যতগুলি শাখা আছে তার সংখ্যা 70-এর অধিক, 71 হতে পারে, 73 হতে পারে, 80ও হতে পারে, 84ও হতে পারে, 100ও হতে পারে, 70-এর বেশি, 70-এর কম নয়। এক হাদিসে 60-এর সংখ্যাও আছে, তো 60-এর উপরে 70, 70-এর উপরে এতগুলি শাখা। আল্লাহ নবী বললেন এর সর্বনিম্ন শাখাটা হলো রাস্তায় কাঁটাযুক্ত ক্ষতিকারক, মানুষের ক্ষতি হতে পারে এমন কিছু পড়ে আছে, সেটাকে যে সরিয়ে দিল, বোঝা গেল ওর এখানে কিছু আছে, এখানে কিছু আছে। আর এগুলির মানসিকতা যার নেই, এই চেতনা যার নেই, ওর মধ্যে ঈমান বলে কিছু আর নেই, কিচ্ছু বাকি নেই, সব মরে গেছে। দুই, ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। এবার আলেম ওলামা কোরআন হাদিস থেকে ঈমান সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা নেন। 300-র অধিক আয়াত আর হাদিসে 750-র বেশি হাদিস বিদ্যমান আছে। আল্লাহর প্রতি ঈমান কিভাবে আনা যায়, কিভাবে টিকিয়ে রাখা যায়, ঈমানের মাধ্যমে আল্লাহকে কিভাবে খুশি করা যায়, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। নাম্বার 3, 3 নাম্বার, তিনটি দায়িত্ব, 5 দায়িত্বের 3 নাম্বারে এসেছে, একটু বোঝার চেষ্টা করেন, শেষ করে দেবো ইনশাআল্লাহ। 3 নম্বর দায়িত্ব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, কিয়ামত পর্যন্ত আগত মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম তোমরা ন্যায় পরায়ণ হও। ন্যায় পরায়ণ কাকে বলে? আমার মা, আপনি কিভাবে ন্যায় পরায়ণ হবেন একটু দেখাই আপনাকে। আপনার স্বামী বাজার থেকে একটা রুই মাছ ক্রয় করে এনেছে, একটা মাছ একটাই মাথা। এই মাছটা কাটলেন, কুটলেন, কুটে কেটে মাথাটাকে দুই ফালি করবেন, কারণ আপনাকে দুটি রহমত আল্লাহ দিয়েছেন নিয়ামত হিসেবে, এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ।
এই রুই মাছের মাথাটাকে ফালি করে দুই টুকরো করেছেন, এবার রান্না করলেন, এবার গামলায় নিয়ে খাবার পরিবেশন করবেন। আপনি ন্যায় পরায়ণ মা, তার প্রমাণ দেবেন। ছেলের প্লেটে মাছের হাফ, মাথার অর্ধেক, মেয়ের প্লেটে মাথার অর্ধেক। আর আপনি মা, আপনি যদি মাথার অংশটা দেন ছেলের প্লেটে, মেয়ের প্লেটে দেন মাছের অন্য অংশ, আপনি অন্যায় পরায়ণ, আল্লাহর আদেশ আপনি অমান্য করলেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, তোমরা ন্যায় পরায়ণ হও। মসজিদের ইমাম তিনি কিভাবে ন্যায় পরায়ণ হবে? মসজিদের ইমাম জুমার দিন মসজিদের মেম্বারের ধাপে দাঁড়িয়ে তিনি এই সমাজের যত কুসংস্কার আছে, যত ভুল ভ্রান্তি আছে, এক এক করে তিনি ওই 20-25 মিনিটে ওয়াজের মাধ্যমে তিনি পেশ করবেন। আমার মতন বক্তাকে বছরে একদিন ভাড়া করে এনে আপনাদের সামনে বলতে হবে, এক রাতে এটার কোনো বাধ্যবাধকতা নেই। জুমার খুতবা বছরে 52টা দেওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। এই 52টা জুমায় 52টা ওয়াজ হবে, সম্মেলন হবে। 52 দিন জুমার মেম্বারের ধাপে দাঁড়িয়ে আপনাকে ইসলাম সম্পর্কে খতিব মেম্বার থেকে জানাবেন, ইমাম সাহেব জানাবেন। এটা ন্যায় পরায়ণতার নিদর্শন, যেমনটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলছেন যে এই সমাজ ব্যবস্থা ইসলাম মানুষের কর্ণ দিয়ে কলিজায় পৌঁছানোর জন্য উৎকৃষ্ট ব্যবস্থা যেটা আল্লাহ দিয়েছেন, সেটা জুমার খুতবার মেম্বারের মাধ্যমে। যে জাতি ছিল মূর্খ, বর্বর, অশিক্ষিত, হিংস্র একটা জাতি, যে শ্রেণী একটা উটকে এক পেয়ালা পানি পান করানো নিয়ে 100 বছর পর্যন্ত তারা হত্যা লীলায় মেতেছিল। তারা এক শাখা, এক গোত্রের মানুষ আরেক গোত্রের উপরে হত্যা লীলা, হত্যাযজ্ঞ চালাচ্ছিল। এই অমানবিক যে শ্রেণী, নিরক্ষর এবং সব থেকে জঘন্য যত কাজ ছিল সব তাদের মধ্যে বিদ্যমান ছিল, সেই জাতিকে জুমার খুতবায় ইমাম হিসেবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে, হাদিসে সিক্ত করে, আদর্শ দিয়ে তিনি তাদেরকে শুদ্ধ করলেন, পবিত্র জীবন দিলেন। তারা হয়ে গেলেন পৃথিবীর শ্রেষ্ঠতম শ্রেণী, শ্রেষ্ঠতম জাতি, যাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহর প্রতি তারা খুশি, আমি আল্লাহও তাদের প্রতি খুশি। বলি সুবহানাল্লাহ। কোন জাতি চিন্তা করেছেন একবার, কেমন ছিল তারা? অনেক তো ঘটনা আছে, ঘটনা বলার অভ্যাস আমার নেই, আপনাদেরকে একটু দেখাই ন্যায় পরায়ণ কিভাবে হওয়া যায়। একটা দেখাই তারা কেমন ছিল। বাপ, আমার তো দুটো মেয়ে, এক ছেলে, তাদের যদি একটু কাটা ফোটে তাও তো আমার দিলে ব্যথা হয়। আপনি যদি প্রকৃত বাপ হন তাহলে আপনারও ব্যথা হওয়ার কথা। এরকমই একজন বাপ স্ত্রীকে যে বললেন, মেয়েটাকে সাজিয়ে দাও, আমি তাকে বেড়াতে নিয়ে যাব।
বাপ মেয়েকে নিয়ে মরুভূমির মধ্যে গেলেন, নিজ হাতে কোদাল দিয়ে গর্ত খুঁড়লেন, নিজের কলিজার টুকরো কন্যা মেয়েটাকে ধাক্কা মেরে পাথরের আঘাত দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন, আর কিছু পাথর আঘাত করে ওখানেই তার বুক ফাটিয়ে দিলেন। মাটি চাপা দিয়ে চোখের পানি না ফেলে শক্ত কঠোর হৃদয়ের পরিচয় দিয়ে বীর পুরুষ ভেবে বাড়ির দিকে চলে আসলেন। গর্বের সাথে মাকে, তার স্ত্রীকে বলছে, আমি আমার মেয়েকে আজকে হত্যা করে গর্ত চাপা দিয়ে চলে এসেছি, কারণ ওই মেয়ের মাধ্যমে আমার যেন কোনো লজ্জা নেমে না আসে, আমাকে যেন মানুষের কাছে ছোট না হতে হয়। আপনি চিন্তা করেন তো, আমরা তো ছোটখাটো বাপ, তারপরেও কি নিজের ছেলে মেয়ের সাথে এই দুর্ব্যবহার সম্ভব? কশিন কালেও সম্ভব নয়। সেই যুগে তদানীন্তন সময়ে একজন মানুষ এটা করেছেন, নবীজির কাছে এই ঘটনা ঈমান আনার পর বলছে, আর দাড়ি পর্যন্ত ভিজে যাচ্ছে চোখের পানিতে, আমার তওবার রাস্তা কি খোলা আছে? জান্নাত কি হবে? নবী তাকে অভয়বাণী শোনালেন। ওটা বলার উদ্দেশ্য নয়, আমি আপনাকে বাপ হিসেবে জাগ্রত করতে চাইছি, আপনার চেতনাকে সমৃদ্ধ করতে চাইছি, আপনার বিবেক ঘুমিয়ে গেছে, আপনার ঘুম থেকে বিবেকটাকে জাগিয়ে তোলবার চেষ্টা করছি, একটু বোঝার চেষ্টা করুন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, বাপ হিসেবে আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, সমাজে মেম্বার হিসেবে ন্যায়পরায়ণ হতে হবে, এমপি এমএলএ হিসেবে ন্যায়পরায়ণ হতে হবে, মাদ্রাসার কমিটি হিসেবে ন্যায়পরায়ণ হতে হবে, প্রত্যেকটি স্তরে সেক্টরে ন্যায়পরায়ণতার প্রমাণ দিতে হবে। আপনি বাপ, আজকে বাড়িতে যে ছেলে মেয়ে যদি জেগে থাকে, বুকের কাছে জড়িয়ে নিয়ে সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, সব মায়া মমতা দিয়ে আপনি মা বাপ কলিজার টুকরোকে কলিজার পাশে এনে বলবেন, বাবা মা আর যাই করো জীবনে অন্যায়পরায়ণ হবে না, সব ক্ষেত্রে ন্যায়পরায়ণ থাকবে, সব ক্ষেত্রে ন্যায়পরায়ণ। এখন দেখি ন্যায়পরায়ণ আমরা আছি কিনা। আছেন সবাই ন্যায়পরায়ণ আছি কি আমরা? এখানে ফের কত ভাই বোনের জমি, বোন বারবার ভিক্ষুকের মতন আসে, কিন্তু আমরা দিতে রাজি না। ও ন্যায়পরায়ণ ভাই, কত বাপ এক ছেলেকে বেশি লিখে দেয়, আরেক ছেলেকে কম বেশি লিখে দেয়, ও ন্যায়পরায়ণ বাপ। কত মা বাপ বাড়িতে দুটি গাছে দুটি নারকেল আছে, সব নিজের পেটে দেয়, মেয়েটাকে 5 কিলোমিটার দূরে বিয়ে দিচ্ছে, ওর কথা মনেও থাকে না, ও ন্যায়পরায়ণ বাপ। আর যারা পরের মাল মেরে খায় সে কথা না নাই বললাম। ন্যায়পরায়ণ আপনার জীবনের সর্বক্ষেত্রে প্রযোজ্য। জান্নাতের দরজায় পা রাখতে যদি ইচ্ছুক হই, ও ন্যায়পরায়ণ হলেই জান্নাত নিষিদ্ধ বন্ধ হয়ে যাবে, জাহান্নাম অপরিহার্য। ন্যায়পরায়ণ থাকলেই জান্নাতের 8খানা দরজা তার জন্য খোলা। ন্যায়পরায়ণ। সমস্ত নবী ও রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ তানারা ছিলেন শতভাগ ন্যায়পরায়ণ, সব ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ।
সব ক্ষেত্রে যেন আমরা ন্যায় পরায়ণতার পরিচয় দিতে পারি, প্রামাণ্যতা রাখতে পারি, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, বলি আমিন সুম্মা আমিন। 4 নাম্বার, নাম্বার 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বিশ্বাসী সকল ইমানদারেরা, সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে চলো। আপনার সম্পর্ক কার সাথে? চোরের সাথে, ডাকাতের সাথে, মিথ্যুকের সাথে সম্পর্ক আজকে ছিন্ন করুন। মদখোরের সাথে সম্পর্ক আজকে বিচ্ছিন্ন করুন। সমাজ পরিকল্পনা গ্রহণ করে এই যুব সমাজের শক্তি নিয়ে এই সমাজের ক্লাব, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, সমস্ত বাজার সমিতি, কমিটি যারা আছে তাদেরকে সমন্বয় ঘটিয়ে তাদের শক্তি দিয়ে এই সমাজ থেকে আপনি ওই সব অপকর্ম, ওই সব দস্যুদের থেকে এই সমাজকে রক্ষা করুন। সত্য কথা বলুন, সদা সত্যবাদীদের সাথে থাকুন, এটা আল্লাহর আদেশ। নাম্বার 5, যে কোনো মূল্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। শতভাগ আমানতদার হও, আমানত রক্ষা করতে হবে। আমানত রক্ষা ছাড়া আপনার আমার জীবনের সফলতা আসতে পারে না। বাপ হিসেবে আমার কাছে প্রথম আমানত সন্তান সন্ততি, ছেলে মেয়ে, তাদেরকে 100% শিক্ষিত করে গড়ে তোলার মাধ্যমে সন্তানের প্রতি আমানত রক্ষা করা যায়। 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে গেছেন, এই ব্যাংক ব্যালেন্স 1 মিনিটে শেষ করে দিতে পারে আপনার মৃত্যুর পরেই। ছেলেটা যদি জুয়ারি হয়, ও যদি অসৎ হয়, একবার জুয়ার চক্কর দিয়েই কোটি টাকা শেষ। 100 বিঘা সম্পত্তি রেখে গেছেন, 100 বিঘা সম্পত্তি 1 ঘন্টার মধ্যে নির্মূল। কিন্তু আপনি যদি আপনার ছেলে এবং মেয়েকে, আপনি যদি ছেলে এবং মেয়েকে প্রকৃত এলেম, সত্য এলেম, নৈতিকতা সম্পন্ন এলেম, ইসলামিক এলেম, ধর্মীয় মূল্যবোধ চেতনা সমৃদ্ধ এলেম যদি আপনি দিতে পারেন, এরপর এই যে সম্পদ দিলেন ও শুধু বাড়তেই থাকবে, টাকা ডাকাতি করে নিয়ে যেতে পারবে না, চোর চুরি করে নিয়ে যেতে পারবে না, এটা ওর মধ্যে থাকবেই, এটা শুধু বাড়তে থাকবে। শতভাগ আমানত রক্ষা করুন। সেই আমানতদারিতা সব ক্ষেত্রে আল্লাহ আদেশ করছেন, যার যতটুকু যার কাছে জমা আছে, প্রাপক যারা তাদেরকে বুঝে দাও। আর ওটা আপনি খেয়ানত করবেন না, খেয়ানতকারীর জন্য জাহান্নাম, খেয়ানতকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব 100% আমানত এটা রক্ষা করতে হবে। এই 5টি মৌলিক শিক্ষা আমাদের মধ্যে যদি থাকে, তখনই আমাদের কাছে 5টি মৌলিক অধিকার ফিরে আসবে। 5টি মৌলিক অধিকার ফিরে আসবে। 1, খাদ্যের অধিকার। 2, বস্ত্রের অধিকার। 3, বাসস্থানের অধিকার। 4, চিকিৎসার অধিকার। 5, শিক্ষার অধিকার। চিন্তা করেছেন? এই 5টি যদি আপনার কাছে থাকে, এই 5টি আপনি পাবেন।
যাকে আমরা বলছি মানবাধিকার, ইসলাম এটাকে বলেছে মৌলিক অধিকার। 1444 বছর আগে আল্লাহ এটা জানিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওই পাঁচটি মৌলিক অধিকার দান করা হয়েছিল। আদমকে বলা হয়েছিল, তুমি যা খাবে, যে মানের খাবে, খাওয়া তোমার স্ত্রীকেও সেই খাবার খাওয়াবে, সেই সমমানের খাওয়াবে। তুমি যা পরবে সেই সমমানের পোশাক তাকে পরাবে। তার রূপরেখা পোশাকের আলাদা হবে নারী পুরুষ, এটা ঠিক, কিন্তু সেই মানের হতে হবে অথবা তার থেকে উৎকৃষ্ট মানের হবে। অতএব আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আপনি নিজে ক্ষুধা পেলে যেমন কষ্ট পান, ক্ষুধা নিবারণের জন্য যেমন আহার করেন, পরিতৃপ্ত আসে, প্রশান্তি নেমে আসে, পৃথিবীর যত মানুষ আছে তাদেরও খাবারের ব্যবস্থা করতে হবে। আপনি মেম্বার, আপনি এমএলএ, আপনি এমপি, আপনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দায়িত্বশীল কর্মকর্তা, অভিভাবক শ্রেণী, আপনি যা খান অন্যের জন্য খাবারের ব্যবস্থা রাখতে হবে ওই সমমানের অথবা তার থেকে উৎকৃষ্ট মানের। নাম্বার 2, আপনি যা পরিধান করেন সমমানের পোশাক আপনার অপরের জন্য প্রস্তুত রাখতে হবে। আপনি যে বাসগৃহে বাস করেন ওই সমমানের বাসগৃহ পৃথিবীর সব মানুষকে দিতে হবে। এর নাম বাসস্থানের অধিকার। কারোর বাসগৃহ কেড়ে নেওয়া যাবে না, কারোর বাসভূমি কেড়ে নেওয়া যাবে না। আপনার যদি কোনো মানুষের বাসস্থান না থাকে, আপনার ঘরের মধ্যে জায়গা করে দিয়ে হলেও তাকে বাসস্থানের অধিকার দিতে হবে। এটা তার বাসস্থানের অধিকার। এই পৃথিবীতে পোশাকের অধিকার, খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার, পাগল পাগলি যারা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। অতএব আমাদের সেই অধিকার যেমন নিজের পাওনা প্রয়োজন, অপরের জন্য রাখাটাও ব্যবস্থা রাখতে হবে। চিকিৎসার স্বাস্থ্যের অধিকার পৃথিবীর সব মানুষকে দিতে হবে। এডুকেশনের অধিকার পৃথিবীর সব মানুষের জন্য ব্যবস্থা রাখতে হবে। এই এডুকেশনের অধিকার দিতে যে আমরা মুসলিম, আমরা ইমানদারেরা সর্বক্ষণ নিজেকে নিয়োজিত করেছি, উৎসর্গ রেখেছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করার মাধ্যমে। এখানে অর্থ নামে মাত্র নেওয়া হয় অথবা অধিকাংশ ফ্রিতে দেওয়া হয়, ফ্রি পড়ানো হয়, যাতে করে প্রত্যেকটি মানুষ অক্ষর জ্ঞান লাভ করে, শিক্ষা পেতে পারে। তার জন্য দরজা খোলা হয়েছে এই মাদ্রাসা, অন্যান্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। অতএব এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এই পৃথিবীর এক উৎকৃষ্ট শিক্ষা ব্যবস্থা। এটাই হলো আমাদের সেই শিক্ষা ব্যবস্থা যা সকলের জন্য ব্যবস্থা করতে হবে, যার দরজা খোলা আছে। এখন শুধু প্রয়োজন আমাদের ছেলে মেয়েগুলির হাত ধরে এখানে আনা, এখানে পৌঁছে দেওয়া। পবিত্র কোরআনে এই ইসলামিক কারিকুলাম এডুকেশন সম্পর্কে অনেক আয়াত আছে। আমি কেবল আপনাকে বলবো সূরা বাকারা 129 নম্বর আয়াতটা একটু খুলে দেখবেন, পড়বেন। সেই সিলেবাস অনুযায়ী আপনি আপনার ছেলে মেয়েকে হাত ধরে আপনি এই ইসলামিক শিক্ষা কেন্দ্রে আনবেন এবং এই শিক্ষা কেন্দ্রের সাথে আমরা যুক্ত আছি যারা, তারা এর পরিকাঠামো, এর সিলেবাস আরো উন্নত করার মাধ্যমে, ঢেলে সাজানোর মাধ্যমে, আর উৎকৃষ্ট মানের করার মাধ্যমে, আর আধুনিকায়ন করার মাধ্যমে আমরা আপনাদের সামনে বাৎসরিক জলসায়, কনফারেন্সে এমন এমন সুন্দর উপহার ফুল আমরা আপনাদের সামনে পেশ করব।
আপনাদের সন্তানদেরকে পাগড়ি প্রদানের মাধ্যমে, সার্টিফিকেট প্রদানের মাধ্যমে যারা আমাদের পিছিয়ে পড়া এক একটা পাড়া, এক একটা মহল্লা, এক একটা সমাজকে তারা অগ্রসর ঘটিয়ে দেবেন, তারা উন্নত করে দেবেন, তারা সমাজের এক একজন পাহারাদার প্রকৃত হয়ে দাঁড়াবেন। এই ব্যবস্থা যেন আমরা করতে পারি, সবাই যেন সম্মিলিতভাবে আমরা এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা উপলব্ধি করে এর সাথে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে, বিশেষ করে ছেলে মেয়ে ভর্তি করার মাধ্যমে আমরা যেন সার্বিক সহযোগিতায় এগিয়ে আসি। আল্লাহ আমাদের সকলকে সেই সুমতি ও সুতৌফিক এনায়েত করুন, বলি আমিন সুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যারা এই আয়োজন করেছেন, দান করেছেন, বুদ্ধি দিয়েছেন, কত শ্রম দিয়েছেন, সকলকে জাযায়ে খায়ের দিয়ে পরিপূর্ণতা দান করুন। আয় আল্লাহ, এর বিনিময়ে তুমি জান্নাতুল ফেরদাউস প্রস্তুত রেখে দিও বান্দাদের জন্য। আয় আল্লাহ, যারা দান করেছে তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো। রব্বুল আলামিন, এরপর যারা দান করবে তাদের দানকে তুমি কবুল মঞ্জুর করো, তাদের দানের ওসিলায় জান্নাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, দানকারীদের যাদের আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে তাদের কবরের আযাবকে মাফ করে দিয়ে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করে দাও। রব্বুল আলামিন, যাদের আত্মীয় স্বজন অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কুল্লিয়া, সার্বিক সুস্থতা দান করো। আয় আল্লাহ, যারা সুস্থ আছে তাদেরকে অসুস্থতা থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ, যারা দান সদকা সহযোগিতা করে চলেছে তাদের আয় রোজগারে বরকত দান করুন। রব্বুল আলামিন, চাকরিজীবীর চাকরিতে বরকত দেন। আয় আল্লাহ, ব্যবসায়ীর ব্যবসায় বরকত দেন। আয় আল্লাহ, কৃষক কৃষিতে বরকত দান করুন। আয় আল্লাহ, মৎস্যজীবীর মৎস্য চাষে বরকত দান করুন। আল্লাহ, সার্বিক তাদেরকে আপনি বরকত পূর্ণ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, পরিশেষে আপনার কাছে আমাদের এই দাবি, এই দাওয়া, বিশ্ব মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, সিরাতুল মুস্তাকিমের উপরে আমাদেরকে অধিষ্ঠিত রাখুন। আয় আল্লাহ, সাহাবিয়ান কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে ধন্য হয়েছে, সালফে সালিহিনগণ তাদের পথ অনুসরণ করেছে, আমাদেরকেও সেই পথের উপরে প্রতিষ্ঠিত রাখুন। রব্বুল আলামিন, ইমানের হালাতে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, যারা আজকে পথ হারিয়ে ফেলেছে তাদেরকে আপনি সঠিক পথ ফিরিয়ে দিন, হেদায়েত দান করুন। আয় আল্লাহ, যাদেরকে আমাদের হেদায়েতের উপর রেখেছেন আপনি আমাদেরকে হেদায়েত থেকে আবার অন্ধকারে নিমজ্জিত করবেন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, একটু আওয়াজে কথা বলেছি, কারোর কাছে রূঢ় মনে হলে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। ঐকান্তিক ইসলামের স্বার্থে, বৃহত্তর স্বার্থে কথাগুলি জোর তাগাদা দিয়ে বলেছি। আশা করি আমরা প্রত্যেকেই বোধগম্যশীল। আল্লাহ আমাদেরকে বুঝদান করবেন। আমিন সুম্মা আমিন। এ পর্যন্ত আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।